ওয়েলকাম টু মাই চ্যানেল দুজন সেলিব্রিটি কে কে বলে যাবেন কমেন্টে শিশির বাক্যগুলো খুবই ইম্পর্টেন্ট হোয়াই ডু ইউ লার্ন ইংলিশ তুমি ইংরেজি শেখো কেন বিকজ আই স্পিক উইথ পিপল বিকজ আই স্পিক উইথ পিপল কারণ আমি মানুষের সাথে কথা বলি হোয়েন ডু ইউ ওয়াশ টিভি হোয়েন ডু ইউ ওয়াশ টিভি তুমি কখন টিভি দেখো আই ওয়াচ টিভি অ্যাট নাইট আই ওয়াচ টিভি অ্যাট নাইট আমি রাতে টিভি দেখি হোয়াট ইজ ইউর নেম হোয়াট ইজ ইউর নেম তোমার নাম কি মাই ইস রহিম মাই নেই মিস রহিম আমার নাম রহিম হোয়ার ডু ইউ লিভ হোয়ার ডু ইউ লিভ তুমি কোথায় থাকো আই লিভ ইন ঢাকা আই লিভ ইন ঢাকা আমি ঢাকায় থাকি হোয়াট ডু ইউ ডু হোয়াট ডু ইউ ডু তুমি কি করো আই এম এ স্টুডেন্ট আই এম এ স্টুডেন্ট আমি একজন ছাত্র হোয়াট ডু ইউ ওয়ার্ক হোয়াট ডু ইউ ওয়ার্ক তুমি কোথায় কাজ করো আই ওয়ার্ক অ্যাট অফিস আই ওয়ার্ক অ্যাট অফিস আমি অফিসে কাজ করি What do you eat in the morning? What do you eat in দ্য মর্নিং তুমি সকালে কী খাও আই ইট ব্রেড অ্যান্ড eggs. আই ইট ব্রেড অ্যান্ড eggs. আমি রুটি আর ডিম খাই হোয়েন ডু ইউ ওয়েক আপ হোয়েন ইউ ওয়েক তুমি কখন ঘুম থেকে ওঠো আই ওয়েক আপ অ্যাট সিক্স এম আই ওয়েক আপ অ্যাট সিক্স এম আমি সকাল ছয়টায় উঠি হোয়াই ডু ইউ ইংলিশ ডু ইংলিশ তুমি কেন ইংরেজি পড়ো আই স্টাডি ইংলিশ টু স্পিক ওয়েল আই স্টাডি ইংলিশ টু স্পিক ওয়েল ভালোভাবে কথা বলার জন্য আমি ইংরেজি পড়ি স্পিক ওয়েল মানে ভালোভাবে কথা হু ইজ ইউর বেস্ট ফ্রেন্ড হু ইজ ইউর বেস্ট ফ্রেন্ড তোমার সবচেয়ে ভালো বন্ধুকে বেস্ট মানে খুব ভালো মাই বেস্ট ফ্রেন্ড ইজ রাফি মাই বেস্ট ফ্রেন্ড ইজ রাফি আমার সবচেয়ে ভালো বন্ধু রাফি ফ্রেন্ড মানে বন্ধু হোয়াট ডু ইউ লাইক হোয়াট ডু ইউ লাইক তুমি কি পছন্দ করো লাইক মানে পছন্দ করা আই লাইক ঠি আই লাইক ঠি আমি চা পছন্দ করি হোয়াট ডু ইউ গো এভরিডে হোয়াট ডু ইউ গো এভরিডে তুমি প্রতিদিন কোথায় যাও হোয়ার মানে কোথায় আই গো টু স্কুল এভরিডে আই গো টু স্কুল এভরিডে আমি প্রতিদিন স্কুলে যাই হোয়াট টাইম ডু ইউ স্লিপ হোয়াট টাইম ডু ইউ স্লিপ তুমি কখন ঘুমাও স্লিপ মানে ঘুমানো আই স্লিপ অ্যাট টেন পি এম आई स्लीप एट टेन पी एम रात दस टाई घुमें हॉट डु वन इवटिव हॉट डु वन इवटिव तुम इूट कि देखो आई व इंगलिस भिडिओस आई व्श इंग्लिश भिडिओसम इंगरेजी भिडिओ देखी हट डु लाइक टी हट डु यू लाइक टी তুমি চা কেন পছন্দ করো কেন সুস্বাদু হুট ইস ইস ইউ ইংলিশ হুট ইস ইস ইউ ইংলিশ তোমাকে কে ইংরেজি শেখান টিস মানে শেখানো মাই টিচার টিচেস মি ইংলিশ মাই টিচার টিচেস মি ইংলিশ আমার শিক্ষক আমাকে ইংরেজি শিখান টিচেস মানে শেখানো হোয়ার ডু ইউ স্টাডি হোয়ার ডু ইউ স্টাডি তুমি কোথায় পড়াশোনা করো স্টাডি মানে পড়াশোনা হোয়ার মানে কোথায় আই স্টাডি অ্যাট এ কলেজ আই স্টাডি অ্যাট এ কলেজ আমি একটি কলেজে পড়ি স্টাডি মানে অধ্যয়ন করা হোয়াট ডু ইউ ডু অ্যাট নাইট ডু অ্যাট নাইট তুমি রাতে কী করো আই রিড বুকস অ্যাট নাইট আই রিড বুকস অ্যাট নাইট আমি রাতে বই পড়ি নাইটের আগে সবসময় অ্যাট বসে হোয়েন ডু ইট হোয়েন ইউ ইট লাঞ্চ তুমি কখন দুপুরে খাবার খাও আই ইট লাঞ্চ অ্যাট ওয়ান পি এম আই ইট লাঞ্চ অ্যাট ওয়ান পি এম আমি দুপুরে একটাই খাই হোয়াট ডু ইউ নিড নাও হোয়াট ডু ইউ নিড নাও এখন তোমার কী দরকার নিড মানে দরকার আই নিড ওয়াটার আই নিড ওয়াটার আমার পানি দরকার হোয়ার ডু ইউ বাই ভেজিটেবল হোয়ার ডু বাই ভেজিটেবলস তুমি সবজি কোথা থেকে কেনো বাই মানে কেনা আই বাই ভেজিটেবলস ফ্রম দ্য মার্কেট আই বাই ভেজিটেবলস ফ্রম দ্য মার্কেট আমি বাজার থেকে সবজি কিনিম ভেজিটেবলস মানে শাক সবজি মার্কেট মানে বাজার হু হেল্প ইউ অ্যাট হোম হু হেল্পস ইউ অ্যাট হোম বাড়িতে কে তোমাকে সাহায্য করে হোমের আগে অ্যাড বসে মাই মাদার হেল্পস মি মাই মাদার হেল্পস মি আমার মা আমাকে সাহায্য করে হেল্পস মানে সাহায্য করা হোয়াট ডু ইউ ড্রিঙ্ক এভরিডে হোয়াট ডু ইউ ড্রিঙ্ক এভরিডে তুমি প্রতিদিন কি পান করো ড্রিঙ্ক মানে পান করা এভরিডে মানে প্রতিদিন আই ড্রিঙ্ক ওয়াটার এভরিডে আই ড্রিঙ্ক ওয়াটার এভরিডে আমি প্রতিদিন পানি পান করি হোয়াই ডু ইউ ওয়েক আপ আরলে হোয়াই ডু ইউ ওয়েক আপ আরলে তুমি তাড়াতাড়ি ওঠো কেন আর্লি মানে তাড়াতাড়ি ওয়েক আপ মানে ওঠা বিকজ আই গো টু ওয়ার্ক বিকজ আই গো টু ওয়ার্ক কারণ আমি কাজে যাই বিকজ মানে কারণ হোয়ার ডু ইউ কিপ ইউর ব্যাগ হোয়ার ডু ইউ কিপ ইউর ব্যাগ তুমি ব্যাগ কোথায় রাখো কিপ মানে রাখা আই কিপ মাই ব্যাগ অন দ্য টেবল আই কিপ মাই ব্যাগ অন দ্য টেবল আমি টেবিলের উপর ব্যাগ রাখি উপরে অর্থে অন বসেটি একটি প্রিপোজিশন হু কলস ইউ এভরিডে হু কলস ইউ এভরিডে কে তোমাকে প্রতিদিন ফোন করে কলস মানে ফোন দেওয়া মাই ফ্রেন্ড কলস মি এভরিডে মাই ফ্রেন্ড কলস মি এভরিডে আমার বন্ধু প্রতিদিন আমাকে ফোন করে হোয়াট ডুউ ডু আফটার স্কুল হোয়াট ডু ইউ ডু আফটার স্কুল স্কুলের পরে তুমি কী করো আফটার মানে পরে আই গোহম আই গোহম আমি বাড়ি যাই হোয়েন ডুউ ঠেকে এ বাদ হোয়েন ডুউ ঠেক এ বাদ তুমি কখন গোসল করো ঠেক এ বাত মানে গোসল করা আই ঠেকে এ বাত ইন দ্য মর্নিং আই ঠেকে এ বাত ইন দ্য মর্নিং আমি সকালে গোসল করি ঠেক এ বাদ মানে গোসল কখন নাও ড ডুউ লাইক ইংলিশ হোয়াই ডুউ লাইক ইংলিশ তুমি ইংরেজি কেন পছন্দ করো হোয়াই মানে কেন লাইক মানে পছন্দ করা বিকজ ইট ইজ ইজি বিকজ ইট ইজ ইজি কারণ এটা সহজ ইজি মানে সহজ হু ক্লিনস দ্য রুম হু ক্লিনস দ্য রুম ঘরকে পরিষ্কার করে ক্লিন মানে পরিষ্কার করা আই ক্লিন দ্য রুম আই ক্লিন দ্য রুম আমি ঘর পরিষ্কার করি রুম মানে ঘর হোয়াট ডু ইউ ওয়্যার টু স্কুল হোয়াট ডু ইউ টু স্কুল তুমি স্কুলে কী পড়ো ওয়ার মানে পরিধান করা আই ওয়্যার এ ইউনিফর্ম আই ওয়্যার এ ইউনিফর্ম আমি ইউনিফর্ম পড়ি হোয়ার ডু ইউ কিপ ফোন হোয়ার ডু ইউ কিপ ফোন তুমি ফোন কোথায় রাখো কিপ মানে রাখা আই কিপ মাই ফোন ইন মাই পকেট আই কিপ মাই ফোন ইন মাই পকেট আমি ফোন পকেটে রাখি কোনো কিছুর মধ্যে অর্থে ইন বসে হোয়েন ইউ ফ্রে হোয়েন ইউ ফ্রে তুমি কখন নামাজ পড়ো বা প্রার্থনা করো আই প্রে ইন দ্য মর্নিং আই প্রে ইন দ্য মর্নিং আমি সকালে নামাজ পড়ি ইন দ্য মর্নিং মানে সকালে হোয়াই ডু ইউ ড্রিঙ্ক মিল্ক হোয়াই ডু ইউ ড্রিঙ্ক মিল্ক তুমি দুধ কেন পান করো ড্রিঙ্ক মানে পান করা বিকজ ইট ইজ হেলদি বিকজ ইট ইজ হেলদি কারণ এটা স্বাস্থ্যকর হেলদি মানে স্বাস্থ্যকর নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন লাইক সাবস্ক্রাইব কমেন্ট অ্যান্ড